আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে কটন থ্রি পিস দেখাবো স্যার, ঠিক আছে? এগুলো সবগুলো থাকবে ইনস্পায়ার্ড কালেকশন, সম্পূর্ণ তাদের নিজস্ব। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম পিওর কটন, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, তাই না?
হ্যাঁ, প্যান্ট থাকবে।
প্যান্টটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, ওটা ফ্যান্সির ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু পাইকারি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে? আটশো টাকা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, তাই তো?
হ্যাঁ,
একটা কালার অনলি আটশো টাকা। এটা হ্যাঁ হ্যাঁ
এরপরে যারা বিক্রি করার জন্য নিবে তাদের জন্য অল্প কিছু টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যারা হোলসেল নিতে চান, মানে যারা মোটামুটি কোয়ান্টিটি নেবেন বিক্রির জন্য, তাদের জন্য কিছুটা কমানো হবে, আটশো টাকা।
মাত্র থাকবে আটশো টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা এখানে বাটন করা, খুবই সুন্দর একটা কালেকশন, জর্জেট কাপড়ের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা এবং এইটা ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা,
কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা হোয়াইটের ভিতরে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এগুলো কিন্তু ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা টু পিস। প্যান্টটা থাকবে সেম, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, একদম মানে ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আপু থাকবে পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা ফিক্সড হবে, এটা কম হবে না।
এগুলো কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত আপুরা পরতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু থ্রি পিস দেখাচ্ছি। দেখেন এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এগুলো জয়পুরি কটনের ভিতর দিচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত এটার?
অনেক বড় ওড়না থাকবে আপু, মাত্র থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল দুইটা কালার, এটা
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। মাত্র
মাত্র থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা দেখেন, এটা হাইনেক প্লাস হচ্ছে মিরর কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জয়পুরি কটনের একটা প্যান্ট থাকবে, ওড়নাগুলো বিশাল বড়, ঠিক আছে, একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা। এটার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাতশো টাকা। আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল তিনটা। দেখেন এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। ওটা দেখেন সুন্দর একটা দুবাই চেরি ওড়না। প্রাইস কত এটা?
মাত্র থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা জয়পুরের ভিতরে নিউ একটা কালেকশন, একদম নতুন আসছে। এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রাইস কত এটার?
মাত্র সাতশো টাকা থাকবে।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা। কালার আছে এটা দুইটা। আচ্ছা, সবগুলো ডিজাইনের দুইটা করে কালার সেটিং আমরা দিচ্ছি।
কালার দুইটা,
বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। ওকে, জয়পুরের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। এগুলো এমন একটা মানে আর কালার, এগুলো সবাই পরতে পারবেন, একদম ইয়াং থেকে শুরু করে মিডল এজ সবাই পরতে পারবে। প্রাইস থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো।
এটা একটা কালার, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে, সাতশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হাইনেকের উপরে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও পিওর কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা ম্যাচিং কালার।
হ্যাঁ, কালার ম্যাচিং থাকবে।
আচ্ছা, প্যান্টটা কিন্তু ম্যাচিং কালার থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা আপু।
সাতশো টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
সাথে এই যে সেম ওড়না সেম সালোয়ার।
ওকে, সেম ওড়না সেম সালোয়ার। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটাও নতুন একটা কালেকশন, এটা তিনটা কালার স্টকে আসছে, একদম ভাইরাল ডিজাইন কিন্তু এটা। এটা হচ্ছে প্যান্টটা, জামা পায়জামা সেম প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে ওড়না পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে
মাত্র এটা থাকবে হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখায় দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কিন্তু কালার, বেস কালার হয়, জাস্ট প্রিন্টের কালারটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে।
কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ঘাড়রা দেখাবো, এটাও কিন্তু মিরর কাজ করা, অরিজিনাল চায়না লিলেন কাপড়। এটা হবে ঘাড়রাটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, যারা নায়রা চাচ্ছিলেন তাদের জন্য এটা কিন্তু এখনো অনেক বেশি চাহিদা। এটা নায়রা ঘাড়রা একের ভিতর পাচ্ছেন, আর এটার পরে সব জায়গায় কিন্তু আপনারা যেতে পারবেন। প্রাইস কত এটার?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটালি দুইটা কালার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস। সুন্দর একটা কিন্তু সিল্কের থ্রি পিস দেখাবো, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। এটা প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আবারও বলছি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা আপু।
এটা একটা ডিজাইন, এটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, টার্সেল করা আছে, প্যান্টটা স্যান্টন সিল্ক এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
থাকবে আজকে দুইশো টাকা ডিসকাউন্ট আপু, মাত্র আটশো টাকা।
আটশো টাকায়। একদম মাল্টি কালার একটা বুটিক্স দেখাবো, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করে, এটা পুরো প্যানেলটা দেখতে পাচ্ছেন, এগুলো এসি কটন কাপড়ের ভিতরে আছে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে হচ্ছে আপু সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে টোটাল ছয়টা।
ছয়টা কালার। কালারগুলো দেখাই, দেখেন অনেকগুলো কালার আছে।
এই দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে,
এটার ভিতরে এটা একটা কালার, এটা মেরুন কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে full cash on delivery. Okay, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর।
মাত্র সাতশো টাকা।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।